মাটির ঘরে থাকিবে না তোর সোনার কবুতর, মাটির ঘরে থাকিবে না তোর সোনার কবুতর, একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। যেদিন ডুবে যাবে বেলা, অতর নয় দরজায় লাগবে তালা। যেদিন ডুবে যাবে বেলা, অতর নয় দরজায় লাগবে তালা। বুঝবে না তুই মন্দ বালা আপন হবে পর, বুঝবে না তুই মন্দ বালা আপন হবে পর, একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। অতি যত্ন করে যারে অবালিতে মাটির ঘরে, অতি যত্ন করে যারে অবালিতে মাটির ঘরে, ওই ঘর ছাড়িয়া একদিন করিব গমন, ওই ঘর ছাড়িয়া একদিন করিব গমন, একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। মাটির ঘরে থাকিবে না তোর সোনার কবুতর, মাটির ঘরে থাকিবে না তোর সোনার কবুতর, একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। অতি যত্ন করে যারে অপালিতে মাটির ঘরে, ওই ঘর ছাড়িয়া একদিন করিব সফর, একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। ওই নিদারুণ সকরাত কালে মালাকুল মউত এসে বলে, ওই নিদারুণ সকরাত কালে মালাকুল মউত এসে বলে, ওই ঘর ছাড়িয়া যাইতায় কবর আসল ঘর, ওই ঘর ছাড়িয়া যাইতায় কবর আসল ঘর, একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। মাটির ঘরে থাকিবে না তোর সোনার কবুতর, একদিন ছাড়িয়া যাবে ভাঙ্গিয়া ওই ঘর। আল্লাহ। মাত্র কদিন রে দুনিয়া মুসাফিরর রেশ, শীঘ্র সাজ ভাই মুসাফির যাইতায় আপন দেশ। চিরস্থায়ী নয় ওই দুনিয়া, মাত্র কদিন রে দুনিয়া মুসাফিরর দেশ। শীঘ্র সাজ ভাই মুসাফির যাইতায় আপন দেশ। কতই খাইলায়, কতই পাইলায়, কতই করলায় কেশ। কতই পাইলায়, কতই খাইলায়, কতই করলায় কেশ। হিসাব লাগাইয়া দেখো, হিসাব লাগাইয়া দেখো, জীবন তোমার শেষ, দুনিয়া মুসাফিরর দেশ। শীঘ্র সাজ ভাই মুসাফির যাইতায় আপন দেশ। চিরস্থায়ী নয় ওই দুনিয়া, মাত্র কদিন রেশ, দুনিয়া মুসাফিরর দেশ। শীঘ্র সাজ ভাই মুসাফির যাইতায় আপন দেশ। অধম পাগলের ছিল 5টি টাকা কেশ, অধম পাগলের ছিল 5টি টাকা কেশ। এমন ডাকাইতে পাইয়া লুটিয়া হলো শেষ, দুনিয়া মুসাফিরর দেশ। শীঘ্র সাজ ভাই মুসাফির যাইতায় আপন দেশ। চিরস্থায়ী নয় ওই দুনিয়া, মাত্র কদিন রেশ, দুনিয়া মুসাফিরর দেশ। শীঘ্র সাজ ভাই মুসাফির যাইতায় আপন দেশ। অধম পাগলের ছিল 5টি টাকা কেশ, অধম পাগলের ছিল 5টি টাকা কেশ।
এমন ডাকাইতে পাইয়া লুটিয়া করলো শেষ, দুনিয়া মুসাফিরর দেশ। শীঘ্র সাজো ভাই মুসাফির যাইতায় আপন দেশ। চিরস্থায়ী নয় ওই দুনিয়া, মাত্র কদিন রেশ, দুনিয়া মুসাফিরর দেশ। শীঘ্র সাজো ভাই মুসাফির যাইতায় আপন দেশ। শীঘ্র সাজো ভাই মুসাফির যাইতায় আপন দেশ। আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين، قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, তোমার বন্দাগণ এই জায়গার মধ্যে তো কষ্টর মধ্যে, ঠান্ডার মধ্যে বসিয়া রইছইন। আয় আল্লাহ, তোমার হাবিবর আলোচনা শুনতে আছইন, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার কোনো স্বার্থর লাগি নায়। আয় আল্লাহ, তুমি আল্লায় তারারে মাফ করি দেওয়ার আশা নিয়া আল্লাহ, এই জায়গার মধ্যে বসিয়া তোমার বন্দাগণে কোরআন হাদিসর আলোচনা শুনছইন, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমাদের বলা, তোমার বন্দাগণের শোনা, এই সমস্তরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আজকের ইসালে সওয়াব মাহফিল শুরু থাকি লইয়া আল্লাহ শেষ পর্যন্ত তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমরা মিলাদ শরীফ পড়িলাম, জীবনের গুনাহ লইয়া তোমার কাছে তওবা করলাম। আল্লাহ, দুনিয়ার কোনো মানষর কাছে হাত না পাতিয়া, আল্লাহ মালিক জানিয়া তুমি মালিকর দুয়ারো হাত পাতিলাম, ইয়া আল্লাহ। আমরা দুনিয়ার কোনো রাজা বাদশার কাছে হাত পাতিছি না। আয় আল্লাহ, তুমি আল্লাহর কাছে আমরা হাত পাতিছি, আমরা তোমার গুলাম অকল, ইয়া আল্লাহ। আমরা যদি অভ্যাস অই গেছে গুনাহ করা, কিন্তু তুমি আল্লাহর তো শান আছে, আমরারে মাফ করি দেও, ইয়া আল্লাহ।
আল্লাহ, জীবনের গুনার আম্বার লইয়া তোমার কাছে তওবা করলাম ইয়া আল্লাহ। আল্লাহ, নিগুড় রাত তো তওবা করি তোমার কাছে হাত পাতিলাম ইয়া আল্লাহ। তোমার নবী নু কইছেন, কোরআন হাদিসের মাহফিল থাকি সর্বশেষে যে দোয়া করিয়া যাইব, তুমি আল্লাহ তার জীবনের গুনারে মাফ করি দিলাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, মাগফিরাতের আশা রাখিয়া এই এলাকার অনেক যুবক অকল, মুরব্বী অকল, আলিম অকল, হাফিজ সাহেব অকল, আয় আল্লাহ, ছোট ছোট বাচ্চাইন অকল, বাড়ির মধ্যে মা বইন অকলে তোমার দুয়ারো হাত পাতিছইন ইয়া আল্লাহ। আল্লাহ, প্রত্যেকের হাত পাতানিরে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, প্রত্যেকের জীবনের গুনারে মাফ করিয়া দেও। আমরা গুনাহগার, আমরা কে কি পরিমাণ গুনাহ করছি তুমি আল্লাহ থাকি তো লুকাইল নাই ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা কে কোন দোষ করছি তোমার থাকি তো আমরা লুকানি সম্ভব নাই। তুমি যদি মাফ করি দেও না, কার কাছে গিয়া মাফ পাইমু আয় আল্লাহ। আয় আল্লাহ, তুমি ওয়াহদাহু লা শরীক আল্লাহর কাছে আমরা মাফ চাইয়ার, তোমার বানাইল বান্দা বান্দি অকল জানি আমরা রে মাফ করি দিলাও ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা শয়তানের দোকান মধ্যে পড়িয়া আয় আল্লাহ তোমার নাফরমানি করছি। আয় আল্লাহ, তোমার নিয়ামতের মধ্যে, তোমার দুনিয়া তোমার জমিনের মধ্যে থাকিয়া আয় আল্লাহ তোমার নাফরমানি করি লাইছি। আয় আল্লাহ, সমস্ত ভুল স্বীকার করিয়া তোমার কাছে তওবা করলাম। আয় আল্লাহ, আমরার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমরার গুনার সীমা আছে, তোমার রহমতের কোনো সীমা নাই। আল্লাহ, আমরার গুনার সীমা আছে, তোমার দয়া মায়ার কোনো সীমা নাই আল্লাহ। আয় আল্লাহ, মা বাপ থাকিয়া হাজার হাজার গুণ তুমি আল্লাহ বলে আমরার লগে মায়া রাখো ইয়া আল্লাহ। আয় আল্লাহ, মাই বাবার সন্তানের লগে যে পরিমাণ মায়া, এর থাকি হাজার গুণ বাড়িয়া বিলে তুমি আল্লাহর বিলে আমরার লগে মায়া আছে ইয়া আল্লাহ। আল্লাহ, তোমার কাছে মাফ চাইয়ার নিগুড় রাত খানো আয় আল্লাহ কাটিগড়ার জমিনের মধ্যে বসিয়া তোমার অবিবার গুণগান করিয়া তোমার রহমতর দুয়ারো হাত জোড়ে মাফ চাইয়ার ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরা জানিয়া গুনাহ করছি না জানিয়া গুনাহ করছি, আয় আল্লাহ বুঝিয়া গুনাহ করছি না বুঝিয়া গুনাহ করছি, আয় আল্লাহ দেখিয়া গুনাহ করছি না দেখিয়া গুনাহ করছি, আয় আল্লাহ শিরিক গুনাহ করছি, সগীরা গুনাহ করছি, কবিরা গুনাহ করছি, আয় আল্লাহ বেদাতি গুনাহ করছি, আয় আল্লাহ আমরা চেয়ে বড় গুনাহগার হয়তো জমিনের মধ্যে কেউ নাই। সবচেয়ে বড় গুনাহগার হল জমিয়া তোমার রহমতর দুয়ার মাফ চাইয়ার। আয় আল্লাহ, আমরার জীবনের সমস্ত গুনারে মাফ করে দিলাম ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা যারা হাত পাতিছি আমরা অনেক মাই নাই বাবা নাই আল্লাহ, অত আদর যত্ন করিয়া আমরার মাই বাবে দুনিয়ায় জমিন ছাড়িয়া আমরার জমিন থইয়া গেছেন গিয়া আল্লাহ। আপনি মুনিব সাক্ষী আছো, আমরারে বড় করিয়া বড় কষ্ট করিয়া বুকের দুগ্ধ পান করাইয়া আল্লাহ বড় করিয়া তুইয়া গেছল, মনের মধ্যে আশা দুনিয়াতে আওলাদ তুইয়া গেলে ইতাই দোয়া করবা ইয়া আল্লাহ। ইতাই কবর যাওয়ার পরে কবরের বারো গিয়া দোয়া করবা, জিয়ারত করবা। মাই বাবা হলে আওলাদ তুইয়া বড় আশা করিয়া যাইন, মারা যাওয়ার পরে তারারে সব দিনে কি দিয়া করমু ইয়া আল্লাহ। আল্লাহ আজকে আমরা এই মহফিল থেকে আমরা প্রত্যেকের দ্বারার মাই বাপ কবরবাসী, আয় আল্লাহ তারার কবর তুমি অসংখ্য সওয়াব নিয়া পৌঁছাই দেও, আযাবে কবর থাকি নাজাত দেও। আয় আল্লাহ তারার কবরের জীবন রে তুমি জান্নাতের জীবন বানাই দিলা ভাই আল্লাহ। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমরা দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন বিবি বাচ্চান, আয় আল্লাহ আমার খানদান বাবার খানদান হরুয়াড়ির খানদান ওর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও। আয় আল্লাহ আমরা যাদের মাই বাপ দুনিয়াতে আছেন নেক হায়াত দিয়া তোমার গোলামির মধ্যে লাগাই দেও। আয় আল্লাহ এই এলাকার যত মুর্দে গান খোলাছন তামামর কবরের মধ্যে তুমি সওয়াব নিয়া পৌঁছাই দেও। আয় আল্লাহ তোমার বন্দাগণে বড় আশিক হইয়া মুর্দে গানোর লাগি সালে সব মহফিল করছল, টাকা পয়সা খরচ করছন, অনেক কথাবার্তা শুনতে আসন, শুনিয়াই মহফিল রে কায়েম করছল। আল্লাহ এই মহফিলটা গিয়া সওয়াব পৌঁছাই দিয়া এই এলাকার তামাম মুর্দে গানরে তুমি মাফ করিয়া দেও। বিশ্বর মুসলমান জিন্দা মুর্দা বইতে তুমি মাফ করিয়া দেও। আয় আল্লাহ যারা কবরবাসী হইছেন জান্নাতবাসী বানাই দেও। আয় আল্লাহ যারা দুনিয়াতে আছেন নেক হায়াত দিয়া তোমার গোলামির মধ্যে লাগাই দিলা। আয় আল্লাহ, আয় আল্লাহ তুমি মৌলা তোমার দিয়া বন্দাগণে বড় কষ্ট করি আজকের এই মজলিস রে করছেন, আল্লাহ তুমি তারারে মাফ করিয়া দেও, সওয়াব দিয়া বদলা দান করিয়া দেও। আয় আল্লাহ তাদের শরীরের মধ্যে, রিজকের মধ্যে, হায়াতের মধ্যে, আয় আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে তুমি বরকত দান করিয়া দেও। এই এলাকার মা বোন যারা আছেন বৈত্যরে পর্দাশীল মা বোন বানাই দেও। আয় আল্লাহ বৈত্যরে তুমি হযরতে আসিয়া, হযরতে ফাতিমা, আয় আল্লাহ হযরতে আয়েশা, খাদিজার মতো আয় আল্লাহ চরিত্র চরিত্রবান ভাই বোন বানাই দিলা। ইয়া আল্লাহ, আয় আল্লাহ এই জায়গার মধ্যে আমার পরে তোমার বন্দাগণে আয় আল্লাহ খেদমত করছেন, তারার খেদমত রে কবুল করি মাফ করিয়া দেও। তোমার অনেক বন্দাগণে দুয়ার দরখাস্ত করছেন, প্রত্যেকের দরখাস্ত রে কবুল ফরমা। আল্লাহ সামান্য কয়দিন আগে আয় আল্লাহ একসঙ্গে অ্যাক্সিডেন্টের মাধ্যমে এক ঘরের 60 জন মানুষ মারা গেল। আল্লাহ তোমার বন্দায় দোয়া চাইছন, আল্লাহ সওয়াব দিয়া তুমি তারারে মাফ করিয়া দেও, কবর খান্তা জান্নাতের বাগান বানাই দেও, শহীদি মউত তুমি তারারে নসিব করিও। আয় আল্লাহ, আল্লাহ তারার কবর খান্তা তুমি বেহেশতের বাগান বানাই দিলাও। আল্লাহ যত দুনিয়ার আশা আকাঙ্ক্ষা লইয়া মারা গেছেন তুমি জান্নাতের মধ্যে দিয়া পুরা করিও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ ইতা মানচরে মাফ করিয়া তোমার রহমতের কুলখানো জায়গা দিলাও। ইয়া আল্লাহ, আল্লাহ আমার ভাই আবিদ সাহেব দোয়া চাইছেন, তার মনের আশারে তুমি পুরা করিয়া দেও। আল্লাহ তোমার বন্দা মনের আশা লইয়া ঘুরিত্রা, আয় আল্লাহ, মাদ্রাসার খেদমত করতা, আয় আল্লাহ, কোরআনর খেদমত করতা, দ্বীনে ইসলামর খেদমত করতা। আয় আল্লাহ, তান খেদমতরে, তান দিলর আশারে নিয়তরে তুমি কবুল ফরমাও। আল্লাহ, দুনিয়া আখিরাতর ভালাই নসিব ফরমাও। আয় আল্লাহ, এলাকার জিন্দা মুর্দা মা বোন বেটা বেটিন জিন্দা মুর্দা বইতে তুমি মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আজকের এই জলসারে তুমি কবুল ফরমাও। আমরারে এই জলসাত থাকিয়া মাফ না করিয়া তুমি ঘুরাই নিও না। যার দিকে চাইলে তুমি আল্লাহর মায়া লাগে, আল্লাহ, তান খাতিরে আমরার দুয়ারে তুমি কবুল ফরমাও। মক্কা মদিনা শরীফর খাতিরে দুয়ারে কবুল ফরমাও। মিনা মুজদলিফা আরফার ময়দানর খাতিরে দুয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, আম্বিয়া আউলিয়াগণের খাতিরে দুয়ারে কবুল ফরমাও। আমরার পীর মুর্শিদ উস্তাদ মাই বাবর খাতিরে দুয়ারে কবুল ফরমাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে, আয় আল্লাহ, তোমার হাবিবর উসিলা লইয়া দোয়া করছইন, তুমি আদম আর হাওয়ারে মাফ করিয়া দিছো। আয় আল্লাহ, আমরা আদমর আওলাদ, তোমার হাবিবর উম্মত হিসাবে, আয় আল্লাহ, তোমার কাছে তোমার হাবিবর উসিলা লইয়া দোয়া করিয়ার, আল্লাহ, আমরারে মাফ করি দেও। আজকের এই জলসা, আজকের এই দোয়ার দরখাস্তরে তুমি কবুল ফরমাও। যত মানুষর হক আছে প্রত্যেকরে তুমি মাফ করিয়া দেও। অনেক মানুষে মায়া করি করি কবরো গেছইন গি। অনেক মানুষ আয় আল্লাহ, নিজে না খাইয়া আমরারে খাওয়াইয়া ফিন্দাইয়া আজকে কবরবাসী অই গেছইন। আয় আল্লাহ, তুমি তারারে সওয়াব পৌঁছাই দিয়া মাফ করি দিলাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা জীবন যেমন তেমন তো শেষ অই যাইবো, একদিন তো আমরা মৌতর সম্মুখীন অই যিমু। আয় আল্লাহ, মৌতর আগে তওবা নসিব করিও। আয় আল্লাহ, মৌতর আগে গুনাহ থাকি পবিত্র করিও। আয় আল্লাহ, মৌতর আগে তোমার তোমার হাবিবর বাড়ি ঘর দেখাইও। আয় আল্লাহ, মৌতর আগে তোমার তোমার হাবিবর দিদার নসিব করিও। আয় আল্লাহ, মৌতর সময় নবীজিরে দাঁড়ো রাখিও। বারবার আমরার জবান থাকি কলিমা পড়ানি লওয়াইও। আমরার জবান থাকিয়া জীবনর শেষ কথা কান্তা বার করিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এলাহি, জীবনে মরণে কবরে আর হাশরে মাফ করিয়া দিও আল্লাহ নবীজির খাতিরে। ওহে আল্লাহ পাক জাত, উঠাইয়া দুনু হাত, করতে আসি মুনাজাত তোমার ওই দরগাত। পাপের বোঝা মাথায় লইয়া ডাকিতেছি গাফফার। পাপের বোঝা মাথায় লইয়া ডাকিতেছি গাফফার। ক্ষমা করো দয়াল আল্লাহ, সবাই গুনাহগার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।